স্বদেশবাসী বন্ধুগণ, পরিশেষে যেসব সাথী আজ অন্তরীণের অথবা কারাবাসের লাঞ্ছনা ও নির্যাতন ভোগ করিতেছেন, আপনাদের মারফত দিয়া আমি তাহাদের নিকট আমার সাদর অভিনন্দন ও প্রীতিপূর্ণ শুভ ইচ্ছা প্রেরণ করিতে চাই।
নমস্কার। আঠেরোশো সাতানব্বই সালের তেইশে জানুয়ারি ওড়িশার কটক শহরে জন্মগ্রহণ করেন নেতাজি সুভাষচন্দ্র বসু। পিতা জানকীনাথ বসু ও মাতার নাম প্রভাবতী দেবী। তার আদি নিবাস ছিল দক্ষিণ চব্বিশ পরগনার কোদালিয়া গ্রামে। স্কুল জীবনে রাভেন্স কলেজিয়েট স্কুল, পরে দর্শন নিয়ে প্রেসিডেন্সি কলেজে পড়াশুনো করেন। উনিশশো একুশ সালে তিনি রাজনীতিতে যুক্ত হন। উনিশশো উনচল্লিশ সালে জাতীয় কংগ্রেসের অভ্যন্তরে নিখিল ভারত ফরওয়ার্ড ব্লক গঠন করেন। পরে উনিশশো তেতাল্লিশ সালে তিনি আজাদ হিন্দ ফৌজ পুনর্গঠন করেন ও বিভিন্ন সময়ের মধ্যে দিয়ে গিয়ে তিনি একে একে ইম্ফল, মণিপুর, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে অস্থায়ী আজাদ হিন্দ ফৌজ সরকার গঠন করতে সক্ষম হন। ভারতের স্বাধীনতা সংগ্রামে নেতাজি সুভাষচন্দ্র বসুর অবদান আমরা প্রত্যেকেই জানি। তার বেশ কিছু উক্তি খুবই বিখ্যাত, যেমন তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব, দিল্লি চলো, জয় হিন্দ, ইত্তেহাদ এতমাদ কুরবানি এবং আজাদ হিন্দ ফৌজের সেই বিখ্যাত স্লোগান ইনকিলাব জিন্দাবাদ। নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিনের এই শুভ সময়ে বারুইপুর জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশনের ছাত্রছাত্রীদের পক্ষ থেকে রইল একটি ছোট্ট প্রচেষ্টা। কেমন লাগলো আপনারা কিন্তু জানাতে ভুলবেন না। যদি কোনো ভুল ত্রুটি থাকে নিজ গুণে ক্ষমা করবেন। ধন্যবাদ।
নমস্কার বন্ধুরা, আজ ইংরেজি সাল তেইশে জানুয়ারি দু হাজার পঁচিশ। আমরা সবাই জানি আজকের দিনটা শুধু বাঙালিদের কাছে নয়, সমস্ত ভারতবাসীর কাছে অর্থপূর্ণ। কারণ আঠেরোশো ছিয়ানব্বই সালের এই তারিখে জন্মেছিলেন ভারতের স্বাধীনতা সংগ্রামের যুগপুরুষ নেতাজি সুভাষচন্দ্র বসু। তার জীবনের নানা কাজকর্মের ব্যাপারে আমরা সবাই কম বেশি জানি, কিন্তু আমি রুহিনা আজ তার জীবনের কিছু মজার ঘটনা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। পুরোটা শুনো, কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলো না।
নিমন্ত্রণ। নেতাজি সুভাষচন্দ্র বসু তখন ফরওয়ার্ড ব্লক দলের নেতা। সেই সময় তার হাজার ব্যস্ততা। সেই সময় তিনি কলকাতা শহরের এক ব্যক্তিকে কথা দিয়েছিলেন তার বাড়িতে নিমন্ত্রণে যাবেন। তখন ফরওয়ার্ড ব্লক দলের দপ্তর ছিল ব্রিটিশ ইন্ডিয়ান স্ট্রিটে, যার বর্তমান নাম আব্দুল হামিদ স্ট্রিট। সেই দপ্তরে কাজ করছিলেন সত্যরঞ্জন বক্সী ও কিরণশঙ্কর রায়। সুভাষচন্দ্র তাদের বললেন, শোনো হে, আমি এখন বজবজে যাচ্ছি একটা মিটিংয়ে, ফিরে এসে এক জায়গায় ইটিংয়ে, অর্থাৎ একটা নেমন্ত্রণ বাড়িতে যাব। যতই হোক তাদের কথা দিয়েছি যে। মিটিং সেরে সুভাষচন্দ্র ফিরতে ফিরতে অনেক রাত হয়ে গেল, প্রায় গভীর রাত। কিন্তু কি করা যায়, তাদের কথা দিয়েছেন, নিমন্ত্রণ না রক্ষা করলে যে খারাপ দেখায়। তো সেই গভীর রাতেই সঙ্গীদের সঙ্গে নিয়েই সুভাষচন্দ্র চললেন নিমন্ত্রণ বাড়ির উদ্দেশ্যে। রাত তখন প্রায় একটা কি দুটো। আর সেই বাড়ির সামনে এসে সুভাষচন্দ্র দেখলেন সদর দরজা, এমনকি বাড়ির জানালাগুলোও সব বন্ধ, চতুর্দিক শুনশান। উৎসব বাড়িতে রাতের নিঝুমতা নেমে এসেছে। এসে তো ফেরা যায় না, কি করা যায়? সুভাষচন্দ্র তখন দরজায় কড়া নাড়তে শুরু করলেন। কিছুক্ষণ নাড়ার পর ভেতর থেকে সাড়া এলো, এত রাতে কে কড়া নাড়ে? সুভাষচন্দ্র উত্তরে বললেন, আমি সুভাষচন্দ্র, আপনারা আমাকে নিমন্ত্রণ করেছিলেন, আমি কথা দিয়েছিলাম আসব, তাই এত রাত হওয়া সত্ত্বেও এসেছি। সুভাষচন্দ্র এসেছেন? দরজা খুলে গেল। শশব্যস্ত হয়ে উঠলেন বাড়ির সবাই। গৃহকর্তা বললেন, এত রাত্রে? সুভাষচন্দ্র হাসতে হাসতে বললেন, তাতে কি হয়েছে, ব্যস্ততার কোনো কারণ নেই, খাবার দাবার ফুরিয়ে গেছে তো কি হয়েছে, কষা মাংস আর ঘি ময়দা তো আছে, লুচি ভেজে দিন, কষা মাংস দিয়ে আমরা জমিয়ে খেয়ে নেব। কথা শোনা মাত্র উৎসব বাড়িতে রান্নার তোড়জোড় শুরু হয়ে গেল। শেষমেশ খাওয়া দাওয়া যখন শেষ হলো তখন প্রায় ভোর হয় হয়। খাওয়া তো শেষ হলো, সুভাষচন্দ্র জুড়ে দিলেন খোশ গল্প। ওঠার আর নাম নেই। গৃহকর্তাও মজে গেছেন গল্পে। তা দেখে সুভাষচন্দ্রের সঙ্গীরা একে অপরের মুখ চেয়ে অবশেষে সুভাষচন্দ্রকে বলে ফেললেন, ভোর হয়ে গেছে, এবার বাড়ি ফেরা যাক। একথা শুনে সুভাষচন্দ্র হাসতে হাসতে বলে উঠলেন, ওহে সত্যারঞ্জন, কিরণ শঙ্কর, এক্ষুনি ওঠার কথা কেন? আর একটু বসে গেলেই তো বেশ হয়, ভোরে চাটা খেয়েই না হয় এখান থেকে বেরোনো যাবে। সুভাষচন্দ্রর কথা শুনে গৃহকর্তা সহ উপস্থিত প্রত্যেকেই হেসে উঠলেন।
নমস্কার, আমি ভূমি ঘোষ, Baruipur Jycsm এ তোমাদেরকে স্বাগত জানাই। বিবাহের পাত্র। একবার টাটা আয়রন ও স্টিল কোম্পানির শ্রমিকরা কোনো এক কারণে ধর্মঘট করেছিলেন। সুভাষচন্দ্র তখন সেই সব শ্রমিকদের দুঃখের কাহিনী লিখতেন, সময় সময় আলোচনা করতেন দলের ছেলেদের সঙ্গে। শ্রমিকদের দুঃখ দুর্দশার কথা ভেবে তিনি কষ্ট পেতেন।
একদিন সকালে তিনি দলের ছেলেদের সঙ্গে বসে কথাবার্তা বলছিলেন। এমন সময় বাড়ির বারান্দায় হাজির দিনহীন জীর্ণ বেশধারী মাঝবয়সী এক ভদ্রলোক। তাকে অভাবী বলেই মনে হলো সুভাষচন্দ্রের। সুভাষচন্দ্র জিজ্ঞেস করলেন সেই ব্যক্তিকে, কি দরকার আপনার? ব্যক্তিটি হাত জোড় করে বললেন, আমার অবিবাহিত কন্যার জন্য একটা সুপাত্র দেখে দেবেন। আপনার তো অনেক ছেলের সঙ্গে দেখাশোনা, সবাই আপনার কথাই শোনে। দেখুন না যদি কাউকে রাজি করানো যায়, তাহলে আমি কন্যাদায় থেকে মুক্ত হই। আমার এমন সামর্থ্য নেই যে জাঁকজমক করে মেয়েদের বিয়ে দিতে পারি। আপনি আমার এই যাত্রায় রক্ষা করুন। সুভাষচন্দ্র সব শুনে বললেন, সবই তো বুঝলাম, আমি যেসব ছেলেদের চিনি তারা কেউ বিবাহে ইচ্ছুক নয়, আমার কথাতেও না। ভদ্রলোক তখন সেই ইচ্ছাটি প্রকাশ করলেন সুভাষচন্দ্রের কাছে, যদি আপনি আমার কন্যাকে বিবাহ করেন। ব্যক্তিটির এই প্রস্তাব শুনে ঘরশুদ্ধ লোক স্তম্ভিত, সবার কৌতূহল, কি বলবেন সুভাষচন্দ্রের উত্তরে? সুভাষচন্দ্র হাসতে হাসতে ব্যক্তিটিকে বললেন, বিবাহের আমার একটু অসুবিধা আছে, কারণ আমি বাইরে অনেক কমই থাকি, বেশিরভাগ সময় আমার জেলের ভেতরেই থাকতে হয়। সুভাষচন্দ্রের কথা শুনে ওই ভদ্রলোকটি চলে গেলেন।
একশো নম্বর। প্রোটেস্ট্যান্ট মিশনারি স্কুলে পড়া বাংলা সংস্কৃত না জানা সুভাষচন্দ্র যখন কটকের রাভেন্স কলেজিয়েট স্কুলে ভর্তি হন, তখন সেখানকার পণ্ডিত বিশ্বনাথ কাব্যতীর্থ সুভাষচন্দ্রকে ব্যঙ্গ করে বলেন, বাংলা সংস্কৃত জানো না, পাশ করবে কি করে? সুভাষচন্দ্র উত্তরে বলেছিলেন, শিখে নেব। তা শুনে পণ্ডিত ব্যাকা হাসি হেসেছিলেন। বার্ষিক পরীক্ষার ফল প্রকাশে দেখা গেল সুভাষ প্রথম হয়েছে ও সংস্কৃতে পেয়েছে একশোয় একশো। একশো নম্বর দেখে প্রধান শিক্ষক পণ্ডিতকে জিজ্ঞাসা করলেন, আপনি সুভাষকে সংস্কৃতে একশোয় একশো দিয়েছেন কেন? পণ্ডিত উত্তরে বললেন, কি করব বলুন, একশোয় তো আর দুশো দেওয়া যায় না। সুভাষচন্দ্র ছিলেন মেধাবী ছাত্র। অল্পদিনে সংস্কৃত পড়েই তিনি সকলকে অবাক করে দেন। এই গল্পটি পড়লাম আমি সাজিয়া তাবাসসুম।
ন্যাপকিনের ব্যবহার। সুভাষচন্দ্র একবার খেতে গেছেন এক হোটেলে। নিজের পছন্দমতো খাবার খেয়ে তিনি তৃপ্ত।
এবার দাম দেওয়ার পালা। হোটেলের বয় খাবারের বিল দিয়ে গেল সুভাষচন্দ্রকে। বিল দেখে তো সুভাষের চক্ষু চড়ক গাছ। তিনি দেখলেন বিলে খাবারের সঙ্গে ন্যাপকিনের দামও ধরা আছে। সুভাষচন্দ্র হোটেলের বয়টিকে ডেকে বললেন, ওহে, আমি ইউরোপের এত হোটেলে খেয়েছি, কোথাও তো ন্যাপকিনের বিল করে না। তাছাড়া আমি তো ন্যাপকিন ব্যবহারও করিনি, কেন এর দাম দেব? সুভাষচন্দ্রের কথা শুনে বয়টি মাথা চুলকে বলল, স্যার, আমাদের হোটেলের এটাই রীতি, ন্যাপকিনের দাম দিতে হবে। বয়ের কথা শুনে সুভাষচন্দ্র বললেন, বটে, তা এটার দামই যদি দিতে হয় তাহলে এটার ব্যবহারও হোক। বলা মাত্র সুভাষচন্দ্র টেবিলে পা তুলে ন্যাপকিন দিয়ে নিজের জুতো জোড়া মুছে নিলেন। এ দৃশ্য দেখে হোটেলের বয় ও হোটেলের মালিক একেবারে থ। এই গল্পটি আমি পাঠ করলাম নিশা হালদার। একটি পথ। একবার সুভাষচন্দ্র বরিশালে যান। তখন তার সঙ্গে ছিলেন সত্যরঞ্জন বক্সী সহ আরও কয়েকজন। সুভাষচন্দ্র এসেছেন শুনে সেখানকার বহু বাড়ির মহিলা এসে তাদের নিমন্ত্রণ করেন খাবার জন্য। কিন্তু সমস্যা হলো, সুভাষচন্দ্ররা থাকবেন একদিনই। একদিন এত ঘরে নেমন্তন্ন রক্ষা করা সম্ভব নয়। কী করা যায়? সুভাষচন্দ্র একটু ভেবে বললেন, ঠিক আছে, সবার বাড়িতে একদিনে যাওয়া তো সম্ভব নয় ঠিকই, বরং যিনি যে পদটি ভালো রাঁধেন সেটি আমাকে দিয়ে যান, আমরা আনন্দের সঙ্গে খাব। কথা মতো তাই স্থির হলো। কিন্তু প্রত্যেক মহিলাই নিজের সেরা পদের সঙ্গে অন্য পদও রান্না করে আনলেন। আসলে একটি পদ তো দেওয়া যায় না, সে এক এলাহি কাণ্ড। এত খাবার! সত্যরঞ্জন সহ অন্যরা একটু খেয়েই কাহিল হয়ে পড়লেন। কিন্তু খাদ্যরসিক সুভাষচন্দ্র তৃপ্তির সঙ্গে প্রতিটি পদ তাড়িয়ে তাড়িয়ে খেলেন। সুভাষচন্দ্রকে খাওয়াতে পেরে মহিলারাও সন্তুষ্ট হয়ে খুশি মনে বাড়ি ফিরলেন। নমস্কার, এই গল্পটি পাঠ করলাম আমি নিশা হালদার।
এক লক্ষ টাকা। সুভাষচন্দ্র তখন কংগ্রেসে। এই সময় একবার কংগ্রেসের ফান্ডে অর্থের টানাটানি চলছিল। একদিন দেশবন্ধু চিত্তরঞ্জন দাস ও বাসন্তী দেবী সুভাষচন্দ্রের কাছে একটি বিবাহের প্রস্তাব এনে বললেন, সুভাষ, একটি বড়লোকের মেয়েকে যদি তুমি বিবাহ করো তাহলে কংগ্রেসের কাজে এক লক্ষ টাকা পাওয়া যাবে। এই কথা শুনে সুভাষচন্দ্র রসিকতা করে বললেন, বিবাহ করলে এক লক্ষ টাকা পাওয়া যাবে ঠিক কথা, কিন্তু আমাকে আর পাওয়া যাবে না। এখন আপনারাই ভেবে দেখুন কোনটা নেবেন।
এক লক্ষ টাকা না আমাকে? সুভাষচন্দ্রের কথা শুনে চিত্তরঞ্জন ও বাসন্তী দেবী হেসে উঠলেন। প্রসঙ্গত উল্লেখ, সুভাষচন্দ্র দেশবন্ধু চিত্তরঞ্জনকে নিজের গুরু মনে করতেন। গল্পটা পড়লাম আমি ঊষশী মান্না।
এলগিন রোডের বাড়িতে নেতাজি সুভাষচন্দ্র বসু ছিলেন অত্যন্ত রসিক মানুষ। নিজের দেশের একজন নামকরা রাজনৈতিক নেতা হলেও সময় পেলেই ঘনিষ্ঠদের সঙ্গে রঙ্গরসিকতায় মেতে উঠতেন। সুভাষচন্দ্র যখন কলকাতার আটত্রিশ বাই দুই এলগিন রোডের বাড়িতে একান্নবর্তী পারিবারিক জীবনযাপন করতেন, সেই সময় তিনি ছোট খুড়তুতো ভাই, বোন, ভাইপো, ভাইজি, ভাগনা, ভাগ্নিদের নিয়ে সহজ সরল শিশুর মতন হাসি মশকরা করতেন। কি করতেন নেতাজি? সুভাষচন্দ্রর ভ্রাতুষ্পুত্র শ্রী দ্বিজেন্দ্রনাথ বসু তার ঘনিষ্ঠ মহলে শোনাতেন, রাঙা কাকাবাবু সুভাষচন্দ্র আমাদের পেটে আঙুল খোঁচা দিয়ে সুড়সুড়ি দিতেন এবং এমন মজার ভঙ্গি করে বলতেন, কেঁচো খুঁড়ুম, অর্থাৎ পেটের কেঁচো খুঁড়ে বের করছেন, যে আমরা ছোটরা না হেসে পারতাম না। তিনিও আমাদের সঙ্গে প্রাণ খুলে হাসতেন। কাছের মানুষজনের কাছে সুভাষচন্দ্র ছিলেন এক কথায় মজার মানুষ।
বড়া। সুভাষচন্দ্র কটক উড়িয়ার বাজারে বর্তমান জানকীনাথ বসু রোডে এক বড়া অলির কাছ থেকে নিয়মিত বড়া ভাজিয়ে খেতেন ও তার বৌদিদের খাওয়াতেন। উনিশশো চল্লিশ সালে বড় সংকটের সময় ফরওয়ার্ড ব্লকের সভা করতে গিয়ে অত ব্যস্ততার মধ্যেও তিনি সেই বড়াঅলির কাছ থেকে বড়া খেয়ে আসেন। সুভাষচন্দ্র ছিলেন খাদ্যরসিক। কোনো নিমন্ত্রণ বাড়িতে গেলে আগে সুস্বাদু খাদ্যগুলো খেয়ে নিয়ে ভাইপো ভাইঝি ভাগনা ভাগ্নিদের বলতেন, দেখিস আজে বাজে খাবার খেয়ে পেট ভরাস না, আমি যেগুলো বলছি সেগুলো খাবি। প্রসঙ্গত উল্লেখ্য, উপরোক্ত বড়াঅলি যেহেতু নেতাজিকে মাতৃস্নেহে বড়া ভেজে খাওয়াতেন, সেই জন্য নেতাজির জন্মদিনে তাকে বিশেষ সম্মান জানানো হতো। নেতাজি এই মহিলাকে বিশেষ শ্রদ্ধা করতেন, তাই কটকে গেলেই চলে যেতেন তার হাতের ভাজা বড়া খেতে। নমস্কার, গল্পটি পাঠ করলাম আমি সাজিয়া তাবাসসুম।
গৃহভৃত্য। সুভাষচন্দ্র ছিলেন শৌখিন মানুষ, বিশেষত পোশাক পরিচ্ছদের ব্যাপারে। পোশাক পরিচ্ছদ হবে পরিষ্কার পরিচ্ছন্ন, একটু ছেঁড়া থাকলে তিনি বিশেষ ভ্রুক্ষেপ করতেন না। কোঁচানো কাপড় তিনি বিশেষ পছন্দ করতেন, তবে জামা কাপড়ের কোনো হিসাব তিনি ঠিকমতো রাখতেন না। অনেক সময় দুস্থ মানুষজনেদের তিনি নিজের নতুন জামা কাপড় বিলিয়ে দিতেন। এইভাবে অনেক সময় এমন পরিস্থিতি হতো যে বিশেষ কাজে বের হবার সময় তার নিজেরই পরনের জামা পাওয়া যাচ্ছে না। এমন ঘটনা প্রায়ই ঘটত। এলগিন রোডের বাড়িতে তার কাজের লোক ছিল জগদেয় নামক এক ব্যক্তি। সে বহু পুরনো কাজের লোক। সুভাষচন্দ্রের কাপড় কুচানো ও গোছানোর দায়িত্ব ছিল তারই। এই কাজ করতে গিয়ে সে দেখত সংখ্যায় জামাকাপড় কম। তখন সে বুঝত নিশ্চয়ই বাবু দান করেছেন। তখন সে রসিকতা করে সুভাষচন্দ্রকে বলতো, রাষ্ট্রপতি তো রোজগার করেন না, তবে রাষ্ট্রপতি কি এত জামাকাপড় কে দেবে? সুভাষচন্দ্র তার বাড়ির বহু পুরাতন এই ভৃত্যকে খুব ভালোবাসতেন, তাই তার এহেন রসিকতায় বিশেষ মজা পেতেন ও মুচকি মুচকি হাসতেন। ভৃত্য জগদেও বুঝত, বাবুকে যতই বলি দান করা তিনি কোনো মতেই ছাড়তে পারবেন না। প্রভুভৃত্যের এই রকম রসিকতার সম্পর্ক খুব একটা দেখা যায় না। এতক্ষণ তোমরা যে গল্প শুনলে তা রূপা প্রকাশনী থেকে প্রকাশিত লেখক অংশুমান চক্রবর্তীর লেখা বঙ্গ মনীষীদের রঙ্গরসিকতা বইটি থেকে নেওয়া হয়েছে।